দর্শক, আমরা দেখছি যে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে যে গণমিছিলের আয়োজন করা হচ্ছে সেটি কিন্তু এগিয়ে আসছে এবং তার পূর্বে সামনের সারিতে কিন্তু নিরাপত্তা বাহিনী রয়েছে। তারা কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয় সেই বিষয়গুলো কিন্তু নিশ্চিত করার জন্য এখানে অবস্থান করছেন। আমরা দেখছি এই মুহূর্তে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে যে গণমিছিলের আয়োজন করা হচ্ছে সেটি কিন্তু জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে বের হয়ে সেটা রাজপথ ধরে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং সামনের সারিতে আমরা দেখছি যে ব্যাপক পরিমাণ নিরাপত্তা বাহিনী রয়েছে, নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছে। তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন এই জায়গাতে না হয়। আমরা দেখছি যে হাজার হাজার মানুষ তারা কিন্তু ফিলিস্তিনের পক্ষে এবং একই সাথে ভারতে যে মুসলিম নিধনের এবং মুসলিমদের জমি দখলের জন্য যে ওয়াকফ বিল পাশ করার পায়তারা করা হচ্ছে, সেটার বিরুদ্ধে কিন্তু তারা তাদের অবস্থান জানান দিচ্ছে। তাদের একটা বিশেষ আহ্বান ছিল, সেটা হলো মুসলিম সকল দেশ একসাথে হয়ে গাজায় বর্বরতার বিরুদ্ধে তাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ার কথা কিন্তু তারা এই জায়গা থেকে বলছে। আমরা পুরো মিছিলটি কিন্তু পুলিশ ঘিরে রাখতে দেখছি, অর্থাৎ সামনের অংশে বেশ অনেক পুলিশ সদস্য দেখেছি এবং পিছনেও কিন্তু দেখছি এবং তারা সতর্ক অবস্থানে রয়েছে। কোনো